খেটুয়াই উঠে, বুঝতে পারেন? পঞ্চান্ন বছর বয়স, ছটা এঁড়ে গরুর বাপ, সৌর বাড়ি যাবে, কুকুরের মতো তাল তালে কো দাড়ি চাচ্ছে, আবার বেলের এদিক থেও মারছে, এদিক থেও চালাচ্ছে, গাছও কাটতে গোড়াও উবড়ে দিচ্ছে। পঞ্চান্ন বছর বয়স হয়ে গেছে, সৌর বাড়ি যাবে, দাড়িটা চেঁচে আবার বোধ দেখাচ্ছে, এ ছকি না কিরাম লাগছে দেখি। এ হ্যাঁ না না, হ্যাঁ না না, এরা মুনাফিকের ছানা বলবো নি, মুসলমানের ছানা বলবো। এদের চুমো খেয়ে ওয়াজ করব। পাশে আলেম উলামা বসে আছে, জিজ্ঞেস করে নেন। আব্দুল্লাহর বেটা নূরে মোহাম্মদ রসুলে খোদা মুস্তফা জানে রহমত বলেছেন, যারা দাড়ি চাচলো ওরা আমার গলায় ছুরি চালালো। যে জাতি নবীর গলায় ছুরি চালায়, এদের উপরে শুভেন্দু অধিকারী আসবেন তা কোন জাতির উপরে আসবে? পাকামি করার জায়গা পাও নাই। হুজুর চুমো খাওয়া ওয়াজ করো, চুমো খাওয়া। আমরা মালগুলো সারার মাল নয়। এখন যে কটা যন্ত্র বয়েছেন একশোর মধ্যে আটানব্বই জন এশার নামাজ পড়ে নে, আর ইনশাআল্লাহ ফজরের নামাজ হাইদা। আলহামদুলিল্লাহ, আমি আমার ওয়াজের প্রথমে, আমি আমার ওয়াজের শুরুতে, আমি আমার ওয়াজের সূচনাতে, আমি আমার ওয়াজের শুভ আরম্ভে, আমি আমার ওয়াজের স্টার্টিং পয়েন্টে সর্বপ্রথম তানার দরবারে শকর গুজার করছি যে আল্লাহ রব্বুল ইজ্জাত বড় চেয়ে বড়, অতি বড়, সীমাহীন বড়। একবার সুবহানাল্লাহ বলবেন। আয়াব্বা, যে আল্লাহর বড়র কোনো শেষ নাই, সীমা নাই, পরিসংখ্যান নাই। এক কথায় যার ক্ষমতা পাহাড়ের প্রাদদেশে, দরিয়ার তলদেশে, সাগরের গভীর গহনে একমাত্র ক্ষমতা চলে কার বলো? আব্বা জোরে বলো। যিনি অন্ধের চোখে জ্যোতি, বোবার মুখে কথা, বাঁঝার পেটে বাচ্চা, ভিখিরিকে এক মিনিটে বাদশা করেন, তিনি কে আব্বা?
যিনি আকাশের সরকার, হাই হাই, যিনি জমিনের সম্রাট, বিশ্ব শিল্পী, বিশ্ব খাদ্যমন্ত্রী, যিনি আপনার মালিক, আমার মালিক, আসমানের মালিক, জমিনের মালিক, হায়াতের মালিক, মৌতের মালিক, জান্নাতের মালিক, জাহান্নামের মালিক, গোটা দুনিয়ার একমাত্র মালিকানা যার কুদরতি হাতে, তানার নাম জোরে বলো আব্বা, আরু জোরে বলো। আই আব্বা, পৃথিবীর প্রত্যেকটা সৃষ্টি তার নিজস্ব ভাষায় আল্লাহ নামের গুণগান গায়। তালবন, ঝাউবন, সমুদ্রের তরাঙ্গিত ঢেউ, পাখির কণ্ঠে কিচির মিচির ধ্বনি, পিপিলিকা দলে দলে, মৌমাছি গুনগুন করে আল্লাহ নামের মহিমা প্রকাশ করে। সুবহানাল্লাহ বলেন। যার ক্ষমতা, যার মাহাত্ম্য, যার বড়ত্ব, যার সাম্রাজ্য, যার কৃতিত্ব আকাশে, বাতাসে, নদীতে, নালাতে, পাহাড়ে, পর্বতে, আটলান্টিক মহাসাগরের উপরে, প্রশান্ত মহাসাগরের অতল তলদেশে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র রাজত্ব চলে কার? আল্লাহ নাম সবাই বলেছে? বলেছে না না, কিছু কিছু মালের ঠোঁট নড়েন। এ বাবু, এখান বসে আল্লাহ নাম বলবে কি করে? এখান বসে আল্লাহ বললি জব কার্ডের মাল পাওয়া যাবে? কথা বলে না। সারাদিন যদি একশো কথা বলে, পঁচানব্বইটা মিছে কথা বলে, এ চিটিংবাজের মুখে আল্লাহ নাম বেরোবে? হ্যাঁ, চুপ করে। যে আল্লাহওয়ালা হবে ঠোঁট সেলাই করে দেবেন, বুক ফেড়ে আল্লাহ নাম বেরোবে। সুবহান আল্লাহ বলে। আই আব্বা, আল্লাহর প্রশংসা কেন করবেন? কেন আলহামদুলিল্লাহ বলবেন? আচ্ছা বলেন আব্বা, আল্লাহ নামাজিদেরকে রেজেক দেয়, বেনামাজিদের?
আহ জ্ঞানী লোক ঠিক ধরে, জিব্রাইলের ফু তো ভাই রে। হ্যাঁ, তাহলে আল্লাহর রোজ নামাজিদের রুজি দেয়, বেনামাজিদের রুজি দেয়। আয় আব্বা, আল্লাহ রোজাদারকেও খাওয়ায়, বেরোজদারকে খাওয়ায়। আল্লাহ তার চরম দুশ্মনদেরকেও। শুধু তাই নয়, আমার আখিরি জামানার পায়গম্বর, জান্নাতের বাদশাহ, দোনো জাহানের দুলহা, আমিনার লাল, খোদা কা পুতুলা, মদিনা ওয়ালা নবী মুস্তফাকে যারা পছন্দ করে না, আল্লাহ তাদেরকেও রেজে। কেন? কেন আল্লাহ ছাড় দেয়, ছেড়ে। আয়াব্বা, কবর এমন একটা ঘাঁটি, কবর এমন একটা স্টেশন, কবর এমন একটা বাস স্ট্যান্ড, কবর এমন একটা বিমানবন্দর, কবর এমন একটা জেটিঘাট, কবর এমন একটা জংশন। সবার ওখানে যেতে হবে না হবে না। যে যেরাম কাজ করবে সে সেরাম ফল পাবে। আমি আপনার হাতে দুটো গেলাস দিলাম, একটা গেলাসে পানি, একটা গেলাসে মদ। মদ বোঝেন তো? মোল্লারা মদ বোঝে না, এটা হয় ইম্পসিবল, নো নেভার। তবে মোল্লারা মদ বেশি খায় না, মাঝে মাঝে ওই রোজার ঈদের দিন বোতল খানেক মারে, মহরমের দিন দেড় বোতল মারে, আর ইনশাআল্লাহ ভোটের আগে রাত্রে দু বোতল মারে, পেটও মারতে হবে তো। রোজার ঈদের দিন ঈদ পালন করে অফিসার চয়েস খেয়ে। এ হানা না, এ কাউরার বাচ্চা না মুসলমানের বাচ্চা? আমার ভাষা আপনাদের সহ্য হবে? আমার ইউটিউবে আলোচনা শুনে দাউদ করেছেন তো? এ বাবু, আমার মেজাজ বুঝে দাউদ করেছেন তো? আমি কিন্তু চুমো খাওয়া হুজুর নয়। যেসব মালগুলো তিরিশ বছর jolsha শুনে মাথায় টুপি দেয় না, যারা চল্লিশ বছর ফুরফুরাই গিয়ে এখন মুখে দাড়ি রাখে না, যারা চল্লিশ বছর হিজলি শরীফ প্রতাপপুর দরবার শরীফে গিয়ে এখন হারাম খাওয়া ছাড়ে না, যারা বছরে বছরে এক চিল্লায় জামাতে যায় কিন্তু ওর বাড়ির মেয়েরা বন্দর লোন গ্রুপ লোন করে, যারা প্রতি বছর বছর jolsha দেয় কিন্তু বাম্মার ভাত দেয় না, এদের মুনাফিকের বাচ্চা বলবো না, চিটিংবাজের বাচ্চা বলবো না, ইমানদারের বাচ্চা বলবো।
কথা বলে না। চল্লিশ বছর বয়স হয়ে গেল, চাচা যদি এখন নামাজ না পড়ে, হারাম খাওয়া না ছাড়ে, কখন ছাড়বে? খেটুয়াই উঠে, বুঝতে পারেন? পঞ্চান্ন বছর বয়স, ছটা এড়ে গরুর বাপ সৌর বাড়ি যাবে, কুকুরের মতো তাল তালে কো দাড়ি চাচ্ছে, আবার বেলের এদিক থেও মারছে, এদিক থেও চালাচ্ছে, গাছও কাটতে গোড়াও উবড়ে দিচ্ছে। পঞ্চান্ন বছর বয়স হয়ে গেছে, সৌর বাড়ি যাবে, দাড়িটা চেঁচে আবার বোধ দেখাচ্ছে, এ ছকি না কিরাম লাগছে দাদি। এ হ্যাঁ না না, হ্যাঁ না না, এরা মুনাফিকের ছানা বলবো নি, মুসলমানের ছানা বলবো। এদের চুমো খেয়ে ওয়াজ করবো। পাশে আলেম উলামা বসে আছে, জিজ্ঞেস করে নেন। আব্দুল্লাহর বেটা নূরে মোহাম্মদ রসুলে খোদা মুস্তফা জানে রহমত বলেছেন, যারা দাড়ি চাঁচলো ওরা আমার গলায় ছুরি চালালো। যে জাতি নবীর গলায় ছুরি চালায়, এদের উপরে শুভেন্দু অধিকারী আসবেন তা কোন জাতির উপরে আসবে? পাকামি করার জায়গা পাও নাই। হুজুর চুমো খাওয়া ওয়াজ করো, চুমো খাওয়া। আমরা মালগুলো সারার মাল নয়। এখন যে কটা যন্ত্র বয়েছেন একশোর মধ্যে আটানব্বই জন এশার নামাজ পড়ে নে, আর ইনশাআল্লাহ ফজরের নামাজ এইটা।